বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর দেখতে চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
হাসিনা পালিয়েছে, তাই না? কি, হাসিনা পালিয়েছে কিনা? কন না কেন? হাসিনা পলাইছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো আছে। তারা এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশে আবার তাদের রাজত্ব প্রতিষ্ঠা করবার। পারবে নাকি বন্ধুগণ? আমাদের তরুণদের সামনে তারা টিকে থাকতে পারবে? তাদের ষড়যন্ত্র চক্রান্ত কি সফল হবে? হবে না বন্ধুগণ।
চট্টগ্রামের তরুণরা আজ ছক্কা মেরেছে। এই তরুণরা ফ্যাসিস্ট হাসিনা হটানোর মূল শক্তি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
স্বৈরশাসক শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মূল শক্তি ছিলেন আপনারা সবাই। এর পূর্ণ কৃতিত্ব চট্টগ্রামের যে আন্দোলন হয়েছে, আকরামের অবদানের মাধ্যমে, তার জীবনদানের মাধ্যমে, তার নেতৃত্বে আপনারা আজকে উপস্থিত হয়েছেন। আপনাদের নেতৃত্বে চট্টগ্রামে সেদিন আন্দোলন হয়েছিল। এই কৃতিত্ব চট্টগ্রামের আন্দোলনের কৃতিত্ব চট্টগ্রামের তরুণদের আমরা দিতে হবে।
তারুণ্যের সমাবেশে চট্টগ্রামের ক্রীড়াঙ্গন নিয়ে নিজের হতাশার কথা তুলে ধরলেন তামিম ইকবাল।
একটা সময় এমন ছিল যে সময় ক্রিকেট বলেন, ফুটবল বলেন বা অন্য যে কোনো স্পোর্টস বলেন, চিটাগং থেকে ছয়জন, সাতজন, আটজন ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতেন। বাট লাস্ট 15-16, লাস্ট 10-15 বছর ধরে আমরা দেখছি যে চিটাগং থেকে হার্ডলি একজন বা দুইজন ক্রিকেটে বলেন বা ফুটবলে বলেন বা অন্য যে কোনো স্পোর্টসে ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছেন। তো এটার আনসারটা আমাদেরকে খুঁজে বের করা খুব ইম্পর্টেন্ট যে কেন চিটাগাংয়ের মতো এত বড় একটা ডিভিশনে আমরা স্পোর্টসম্যান প্রডিউস করতে পারছি না।
তারুণ্যের সমাবেশে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানীর সভাপতিত্বে এবং স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের যৌথ সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ও ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। আব্দুল আউয়াল মুন্নার প্রতিবেদনে মীর সাবের আলীর ক্যামেরায় CHD news 24।